গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজকর্ম ছিল সেগুলো এখন চলছে, আর মেয়ে আর বর সব তো বেরিয়ে গেছে। আর আমার এখন এই যে মোছামুছি চলছে, মোছামুছি করছি যে। আর এদিকে কটা কাপড় ভিজিয়েছি, এটা কাচবো, আগে মোছামুছি করে নিই, তারপরে কাপড় কাচবো, তারপরে মাছ কিনেছি ধোবো, অনেক কাজ আছে। আজকে সকালবেলা উঠে ওরা যখন ওদের টিফিন টিফিন করে দিলাম, বেরিয়ে টেরিয়ে গেল, তারপরে আমি আবার শুয়ে পড়েছিলাম, একটু মাথা যন্ত্রণা করছিল, এখনও করছে হালকা, কিন্তু অনেক কাজ আছে, সকালের কাজ, কাজের তো শেষ নেই, তাই জন্য উঠে পড়েছি, উঠে পড়ে কাজে লেগেছি, মাথাটা হালকা যন্ত্রণা করছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি পরপর কাজগুলো করি।
মাছগুলো সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে আলাদা আলাদা করে কৌটো করে সব রেখে দেবো। আর তিনটে পিস নেব এখন রান্না করার জন্য, মেয়ের দু পিস আর আমার এক পিস। ছেলে তো নেই, বন্ধুর বাড়ি গেছে। আর মাছের তেলটাও আমি গুছিয়ে রেখে দেবো, আজকে রান্না করবো না, কারণ গতকালও মাছের তেল রান্না করেছিলাম। এখন শীতকাল তো একটু মাছের তেল আনাজ দিয়ে চচ্চড়ি করে খেতে বেশ ভালো লাগে। তো গতকালও তেল দিয়ে বেশ কপির ডাঁটা ফাটা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করেছিলাম, তো সেটা একটুখানি আছে, তাই জন্য তেলটা রান্না করবো না, মাছ তিন পিস রান্না করবো আর বাকি মাছগুলো গুছিয়ে রেখে দেবো। মাছ ধোয়া হয়ে গেছে। এবার বেসিনটা ভালো করে সাবান দিয়ে আমি ঘষে পরিষ্কার করে নিলাম, নাহলে মাছ ধুলে একটা গন্ধ থাকে, সারা রান্নাঘর আষ্টে আষ্টে গন্ধ করে। তারপরে আমি চলে গেলাম চানে। তো স্নান টান সেরে পুজো টুজো দিয়ে তারপরে আসলাম। এবার টিফিন করব। আর আজকে টিফিনে একটু ডিম ব্রেড খাওয়ার ইচ্ছে হয়েছিল, ডিম পাউরুটি আর কি। তো দোকানে গেলাম, তো দোকানে গিয়ে দেখি ওই তোমার কোয়াটার রুটি সেটা নেই, যেটা দিয়ে ডিম পাউরুটি করবো ভেবেছিলাম। কোয়াটার রুটি পেলাম না, শেষ হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে তো, তো কোয়াটার রুটি না থাকার জন্য এই স্লাইস রুটি নিয়ে আসলাম। কিন্তু আমার ইচ্ছে ছিল কোয়াটার রুটি দিয়ে ডিম পাউরুটি করে খাবো, কিন্তু পেলাম না যখন আর কী করবো, যেটা পেয়েছি সেটাই নিয়ে আসলাম। তো সেটা দিয়েই এখন ডিম পাউরুটি বানিয়ে নিচ্ছি। নিয়ে এখন টিফিন করতে বসে পড়েছি। আর পিছনে জানলা দিয়ে খুব সুন্দর রোদ আসছে, তো ওই জন্য ওখানে বসেছি। আর আমি এখানে ভিডিওটা টু এক্স করে দিয়েছি, ওই জন্যে মনে হচ্ছে এত তাড়াতাড়ি, কিন্তু এত তাড়াতাড়ি কেউ চিবাতে পারে না, গরুর মতন চিবাচ্ছি মনে হচ্ছে। আর বারবার আমি ওই যে জানলা দিয়ে দেখছি, জানলার পিছনে ওখানে রাস্তায় ছোটো ছোটো বাচ্চাগুলো খেলছে, এখন সব ছুটি তো, ওই জন্য বাচ্চাগুলো সব সাইকেল চালাচ্ছে, খেলছে। তো আমি বারে বারে তাই জানলা দিয়ে দেখছিলাম খেতে খেতে। আর একা একা বসে খাচ্ছি, এটা তো একটা মানে আমার কাছে খুবই কষ্টের ব্যাপার, একা একা খেতে আমার খুবই খারাপ লাগে, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়।
এবার চলে আসলাম রান্না করতে। তো ওই মাছের ঝোলটা বানাবো, তার জন্য আমি মশলা করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে একটা পেস্ট করে নেব। এদিকে কড়া তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। তিন টুকরোই মাছ নিয়েছি, মেয়ের দু টুকরো আর আমার একটা। তো এই কাতলা মাছ আনলে মেয়ে একটু দই কাতলা করতে বলে, তাই জন্য অল্প করে একটু ওই দই কাতলা করে নেবো আর কি। মাছগুলো ভেজে নিলাম, তারপরে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর একটু গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু টমেটো বেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিই, তারপরে একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এই যে দিয়ে দেবো দই। আর দইয়ের প্যাকেটের দই আনি যেহেতু, এটা একটুখানি হালকা করে ফুটো করে বের করে যদি প্রেশার দিয়ে চেপে দেওয়া যায় না, আর দইটা ফেটাতে লাগে না, বেশ সুন্দর হয়ে যায়। এই মশলাগুলো কষে দই দিয়ে তারপরে জল দিয়ে দিলাম। এবার মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বেশ ফুটে উঠলে মাছগুলো দিয়ে তারপরে একটুখানি চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলা, বেশ হয়ে গেল। আর নামানোর আগে একটুখানি দুধ দিয়ে দেবো। দুধটা দিলে টেস্টটা একটু অন্যরকম হয়, বেশ ভালো লাগে। একটুখানি দুধ দিয়ে দিলাম, এবার ফুটে উঠলে তারপরে নামিয়ে নেবো। ব্যাস আমার দই কাতলা একদম রেডি। আর আজকে কী রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে এই যে ভাত, আর এখানে এই যে কালকে চচ্চড়ি করেছিলাম মাছের তেল দিয়ে, কপির ডাঁটা, বেগুন টেগুন দিয়ে, সেই চচ্চড়ি একটুখানি আছে। আর এখানে এই যে শসা, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে একটু ডাল, এটাও কালকের। এটা আর আজকে রান্না করেছি শুধু এই মাছের তরকারি আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরে রান্না, রান্নাবাড়ি হয়ে গেল। এবার একটু কড়া টড়া মেজে গ্যাস ট্যাস মুছে নিই, হয়ে যাবে।
আর এখন সন্ধ্যাবেলা রেডি হয়েছি মেলায় যাব বলে, কারণ আমাদের এখানে বড়দিন উপলক্ষে mela বসে আর ফার্স্ট জানুয়ারি অবধি চলে। তো সেই মেলায় যাব, আর আমি যাব আর আমাদের পাশে বাড়ি আমার ননদ হয়, ও আর আমি প্রত্যেক বছর যাই। তো আমি রেডি হয়ে বসে আছি, ও আসছে, আসলে দুজনে যাব মেলায়। তো চলো তোমাদেরকেও mela দেখিয়ে আনি, তো সঙ্গে চলো তোমরাও।
যারা নাম দিতে চাও তারা অতি অবশ্যই অতি শীঘ্রই আমাদের কার্যালয়।
নাম দিয়ে যাও। যারা পয়লা জানুয়ারি বছরের প্রথম দিনে প্রত্যেক বছর।
ইউটিউবে ছাড়বেন নাকি?
এবছর ক্লিপগুলো ভালো ভালো এসেছে। এই ক্লিপগুলো কত?
গ্লাসগুলো জিজ্ঞেস করো কত করে।
কত এই গ্লাসগুলো? এগুলো এগুলো আর এগুলো তিরিশ, পঁচিশ,
ছোট ছোট সাইজ
এগুলো বড়
তিরিশ।
হ্যাঁ তিরিশ। ওই দিকটা আরো বসে, ওই দিকটা দেখে। ওই জুসের ওইগুলো কত? জুসের
এগুলো হাজমোলা না? তিরিশ টাকা। এই নড়া কত করে? একশো কুড়ি টাকা। ওই সরু মোটা সব একই দাম? বড় ছোট সব একই দাম?
এটা এটা এটা
এই নড়া একটা নিতে হবে, একশো কুড়ি টাকা বলছে। এটা কি অ্যালুমিনিয়াম নাকি? কি হালকা।